সম্পাদনা পরিষদে স্থান দিলেন কোন বিচারে? হাসান রুবায়েত বাংলা সাহিত্যের মূলধারার কবি না। আমরা গত ফ্যাসিস্ট আন্দোলনে 15 বছর কবি শাহীন রেজার নেতৃত্বে আওয়ামী লীগের সাথে ফাইট করেছি, সংগঠন
করেছি, আমি ফ্যাসিস্ট বিরোধী কবিতা পাঠ করেছি, কবিতার অনুষ্ঠান করেছি, সংগঠন পরিচালনা করেছি কবি শাহীন রেজার নেতৃত্বে জাতীয়তাবাদী লেখক ফোরামের ব্যানারে, বিভিন্ন ব্যানারে। কাজে কাজেই মূলধারার ফ্যাসিস্ট বিরোধী কবিদের বাদ দিয়ে জুলাই গণঅভ্যুত্থানের যে সংকলন, এই সংকলনটি আওয়ামী ফ্যাসিস্টদের পুনর্বাসনের সংকলন। কাজে কাজেই এই পুনর্বাসনের সংকলনকে স্থগিত করে পুনরায় সুশৃঙ্খলিত মূলধারার কবিদের সম্পাদনা পরিষদের স্থান দিয়ে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা ভূমিকা রেখেছেন তাদেরকে সম্পৃক্ত করে একটি সংকলন বের করার উদ্যোগ গ্রহণ করতে হবে। আমি বাংলা একাডেমির ডিজিকে উদাত্ত আহ্বান জানাবো, এই ঘেরাও কর্মসূচিতে এসে আপনি সে ঘোষণা দেবেন, অন্যথায়
বাংলা একাডেমির ডিজি সহ আমরা সংস্কৃতি উপদেষ্টার আজকের এই মঞ্চ থেকে পদত্যাগ দাবি করব। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি কবি শান্তা মারিয়াকে।
সংগ্রামী কবি বন্ধুরা এবং আমাদের যে অগণিত পাঠক সমাজ রয়েছে তাদের কাছেও বলছি, আমরা অবাক বিস্ময়ে দেখলাম যে বাংলা একাডেমি জুলাই বিপ্লব নিয়ে একটি বড় ধরনের তামাশা করেছে। তারা এমন একটি সংকলন প্রকাশ করেছে যেখানে আমাদের স্বৈরাচার বিরোধী জুলাই আন্দোলনে যে কবিরা সক্রিয়ভাবে রাজপথে ছিলেন, যাদের কবিতা দীর্ঘদিন ধরে স্বৈরাচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছে, সেই কবিতাগুলো নেই, সেই কবিরা নেই, তারা অনুপস্থিত। কয়েকজন ছাড়া, আমাদের কয়েকজন সাথী বন্ধুর কবিতা অবশ্যই রয়েছে, কিন্তু তাছাড়া অধিকাংশ মূলধারার কবির কবিতা এখানে নেই। এটা একটা আশ্চর্য বিষয়। আমি দীর্ঘ নামের তালিকা দিতে পারি যে কাদের কাদের বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি যারা, তাদের কারো কবিতা এখানে স্থান পায়নি। তাহলে কি ধরে নেব যে বাংলা একাডেমি জুলাই বিপ্লবকে কোনো গুরুত্বই দিচ্ছে না? কারণ এমন একটি গুরুত্বপূর্ণ সংকলন, সেখানে দুজন নবীন, শুধু নবীন নয়, অনভিজ্ঞ দুজন সম্পাদকের হাতে এত বড় গুরুত্বপূর্ণ একটি প্রকাশ দেওয়া হলো? এবং প্রধান সম্পাদক তো ছিলেন বাংলা একাডেমি তিনি নিজে, তাহলে তিনি কেন দেখলেন না? তাহলে তিনি কি বাংলা সাহিত্যের যারা প্রধান কবি এবং যারা বর্তমানে কবিতা লিখছেন, জুলাই বিপ্লবে কারা ফ্যাসিবাদী কবি বিরোধী কবিতা লিখেছেন, তাদের কাউকেই তিনি চেনেন না? এই অচেনা যারা বাংলা সাহিত্যের কবিতা সম্পর্কেই জানেন না, তাদেরকে কেন দায়িত্ব দেওয়া হলো? আমরা যেটা দাবি জানাতে চাচ্ছি যে আপনারা অবিলম্বে ভুল স্বীকার করুন, ভুল স্বীকার করে এই সংকলনে একটা বিকলাঙ্গ, একটা অসম্পূর্ণ এবং একটা অসম্পাদিত একটা সংকলন, এইটা প্রত্যাহার করুন। বাংলা সাহিত্যের বর্তমানে যারা জুলাই বিপ্লবের চেতনা ধারণ করেছেন সেই প্রধান কবিদের দিয়ে, মূল ধারার প্রধান কবিদের দিয়ে, প্রবীণ কবিদের দিয়ে, নবীন কবিদের সমন্বয়ে আপনারা একটি সম্পাদনা পরিষদ গঠন করুন এবং এই ভালোভাবে বৃহৎ আকারে সংকলনটি প্রকাশ করুন। দরকার হলে একাধিক খণ্ড করুন, কোনো সমস্যা নেই তো, একাধিক খণ্ড করুন, কিন্তু এইরকম জুলাই বিপ্লবের নামে আপনারা একটা জাতা জিনিস বাজারে ছেড়ে দেবেন, এটা তো হতে পারে না। আমরা কোনোভাবেই এটা মেনে নেব না এবং জাতির কাছে আপনাকে এই জন্য জবাবদিহি করতে হবে। বাংলা একাডেমিকে যেমন জবাবদিহি করতে হবে, আর যদি তা না হয় তাহলে সংস্কৃতি মন্ত্রণালয়কে জবাবদিহি করতে হবে যে কেন জুলাই বিপ্লবের নামে এমন একটি অসম্পূর্ণ এবং একটি কোনো সম্পাদনার কোনো লেশমাত্র আমরা দেখতে পাইনি, সম্পাদনা পরিষদ নেই, এরকম একটি সংকলন, অসম্পূর্ণ সংকলন কেন বাজারে ছাড়া হলো, কেন পাঠকদের হাতে তুলে দেওয়া হলো এবং পাঠকদের সাথে রীতিমতো একটা রসিকতা করা হলো? এই জাতির সাথে এই ধরনের বালক্ষিল্য আচরণ করার জন্য, এই ধরনের ছেলে মানুষই আচরণ করার জন্য, এই ধরনের কি বলবো যে কোন রকম অসচেতন আচরণ করার জন্য আমি অবশ্যই আমরা সকলে প্রতিবাদ জানাই এবং আমরা এটার অবিলম্বে এই সংকলনটি প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
সংকলনটি যদি বাংলা একাডেমি স্থগিত করার ঘোষণা না দেয়, তাহলে আমরা বাংলা একাডেমির দিকে আঙ্গুল তুলব।
তুমি ওই তুমি ওই পাশে যাও, এখানে এসে এসে বক্তৃতা দেবে, ওরা ওই পাশে যাও, তুমি আসো দিকে। এই
সংকলনটি যদি বাতিল করার জন্য সংস্কৃতি মন্ত্রণালয় ঘোষণা না দেয়, তাহলে আমরা সংস্কৃতি উপদেষ্টার পদত্যাগ দাবি করব। এ পর্যায়ে জাতীয়তাবাদী লেখক ফোরামের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক কবি মোহাম্মদ মোসলেউদ্দিন তার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। তাকে মাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
না না, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। এই পাশে, এই পাশে।
রহিম। আজকে আমরা বাংলা একাডেমির মূল চত্বরে কেন দাঁড়িয়েছি? রাস্তা দিয়ে যারা যাচ্ছেন তারা হতবাক হচ্ছেন, বাংলা একাডেমির মূল ফটকটি আমরা দাঁড়িয়ে রয়েছি। কারণ বাংলা একাডেমি যখন জুলাই বিপ্লবের পরে বাংলা একাডেমিতে একজন মহাপরিচালক আনা হয়েছিলেন, যিনি জুলাই বিপ্লবকে ধারণ করেন, সেই হিসাবে বাংলা একাডেমির মাত্র 20 দিন মহাপরিচালক থাকার পরেও তাকে পরিবর্তন করে এই ডিজিতে আনা হয়। কিন্তু আমরা দেখেছি উনি এসে ওনার চেয়ারটিতে বসে চেয়ারটিকে সুসংকৃত করার জন্য ফ্যাসিস্টদেরকে ওনার আশেপাশে নিয়ে উনি বসে আছেন, যেটি আমরা গত বই মেলাও দেখেছি। বই মেলায় উনি যখন স্টল বরাদ্দ দিয়েছেন তখন ফ্যাসিস্টদেরকে উনি প্রাধান্য দিয়েছেন। আমরা আশাহত হয়েছি তখন। আমরা গত কিছুদিন থেকে সবাই জুলাইয়ের দিকে তাকিয়ে আছি। এই লাল জুলাই, যে জুলাইয়ে 1400 আমাদের ছোট ছোট বাচ্চারা তাজা প্রাণ দিয়েছিলেন, সেই জুলাইয়ের দিকে তাকিয়েছিলাম। বাংলা একাডেমি সেই ধরনের একটি সংকলন প্রকাশ করবে, এটি আমাদেরকে অনেকটা আমরা আশাবাদী ছিলাম যে আমাদের যে ছাত্ররা, আমাদের যে সন্তানেরা রক্ত দিয়েছে, তখন আমরা যারা তাদের সাথে ছিলাম, রাজপথে ছিলাম, ফেসবুকে সরব ছিলাম, এমনকি বিভিন্ন প্যানেলে বিভিন্ন ভাবে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য আমরা রাজপথে ছিলাম, আমাদের সেই কবি সাহিত্যিকদেরকে প্রাধান্য দেওয়া হবে। কিন্তু তা না দিয়ে 1 নম্বর তালিকা থেকে প্রায় 27 জন ফ্যাসিস্টের কবিতা তিনি ছাপিয়েছেন এবং নামে মাত্র 2-3 জন যারা আমাদের জুলাই আন্দোলনের সাথে একত্রিত ছিলেন তাদের কবিতা ছাপিয়েছেন, বাদ বাকি তিনি একটি কবিতাও ছাপান নাই। উনি এই দায়ভার নিজের উপরে নিতে হবে, কারণ উনি তার প্রধান সমন্বয়ক, আমি প্রধান সম্পাদক। আমি আজকের এই অনুষ্ঠান থেকে, আমাদের এই প্রতিবাদের থেকে উনি যদি ওনার কর্ণপাত হয় বা ওনার কোনো যে লোকের মাধ্যমে উনি যদি জেনে থাকেন, উনি আজকে এখানে এসে ঘোষণা দিতে হবে যে যেমনি ভাবে ওয়েবসাইট থেকে টিকে সরানো হয়েছে তেমনি সংকলনটিকে উনি বাতিল ঘোষণা করতে হবে এবং অনতিবিলম্বে আগস্টের মধ্যে জুলাইয়ের মূল যারা আন্দোলনে ছিলেন, জুলাইয়ের সময় যারা কবিতা লিখেছেন, তাদের কবিতা ইনক্লুড করে একটি সংকলন প্রকাশ করতে হবে। আর যদি তা না করা হয়, আজকের এই অনুষ্ঠান থেকে জাতীয়তাবাদী লেখক ফোরামের ব্যানার থেকে তথা সর্বস্তরের কবি সাহিত্যিক জুলাই আন্দোলনের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, আমরা শুধু আপনার পদত্যাগ দাবি করব না, আমরা আপনাকে যিনি নিয়োগ দিয়েছেন তারও পদত্যাগ দাবি করব।
কারণ এইটি কোনো ছেলে খেলা যদি আপনি মনে করেন, আপনি যদি মনে করেন এটি আপনার ক্লাসরুম, ক্লাসরুম থেকে আপনাকে এনে এমন একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ার পরে আপনি এটিকে একটি খেলা মনে করছেন, তাহলে আপনি ভুল করছেন, আপনি বোকার স্বর্গে বাস করছেন। তাই আজকে আমরা মনে করি আমরা এখানে আছি, আমরা আরো থাকবো, আমরা এই ফটক আটকে দিয়ে আমরা থাকবো আরো 2 ঘন্টা। আপনি আমাদের সাথে আসে এই মাইকে আপনি ঘোষণা করবেন যে এই সংকলনটি বাতিল ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ কবি মুসলিউদ্দিন।
এই দিক দিয়ে পাঠান বক্তব্যে।
আমরা বাংলা একাডেমির মহাপরিচালককে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনি তো বাংলা একাডেমিতে ফ্যাসিস্টদের পুনর্বাসন কেন্দ্রে পরিণত হোক এটা চান না। ফ্যাসিস্টদেরকে বহাল রেখে ফ্যাসিস্টবাদের দোসরদের কবিতা ছেপে বাংলা একাডেমি যে ঘৃণিত কাজ করছে তার প্রতিবাদে জাতীয়তাবাদী লেখক ফোরাম কবি শাহীন রেজার নেতৃত্বে আজকে আমরা বাংলা একাডেমি ঘেরাও কর্মসূচিতে দাঁড়িয়েছি। যে পর্যন্ত বাংলা একাডেমির মহাপরিচালক তাদের সংকলন স্থগিতের ঘোষণা না দেবেন, সে পর্যন্ত জীবন গেলেও বাংলা একাডেমির গেট থেকে আমরা সরে যাব না। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী লেখক ফোরামের সংগ্রামী সহ সভাপতি কবি ABM Sohel Rashid. কবি ABM Sohel রশিদকে এসে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য মাইক আমন্ত্রণ জানাচ্ছি।
সোহেল ভাই, সোহেল ভাই আসেন, আসেন। এই দিক দিয়ে পাঠান। আর একটু সাবধান থেকে। এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড। সোহেল ভাই এইদিকে আসেন, এই পাশে আসেন।
যে যায় লঙ্কায় সেই রাবণ। বহু আশা করে এই ছাত্ররাই পছন্দ করে ফ্যাসিস্টের বাইরে থেকে একজন প্রজ্ঞাবান শিক্ষককে বাংলা একাডেমির দায়িত্ব দিয়েছিলেন, আর তিনি সেখানে বসেই মনে করছেন, বাহ আজম বাহ, তোমার গোয়ালের লেখক ছাড়া সবই ফ্যাসিস্ট, আর কেউ দেশপ্রেমিক না। এই নীতিতে শুরু থেকেই তার কর্মকাণ্ড চলছে। আপনারা বাংলা একাডেমি পদক দেখেছেন, সেখানেও ফ্যাসিস্টের তালিকায় ছিল। তখন বলেছেন আমি জানি না, জানে ফারুকী। এখন ফারুকীকে জিজ্ঞেস করলে বলে আমি জানি না, জানে আজম। তাহলে তোমার দম কত কম, তোমার দাম কত কম।
ভিতরে বসে না থেকে বেরিয়ে আসো, বলে দিয়ে যাও যে বাচ্চারা রক্ত দিয়েছে, যে সন্তানরা রক্ত দিয়েছে, যে আবু সাইদ দাঁড়িয়ে বলেছে বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর, তাদের স্থান কোথায়? আমরা বলতে চাই, কোন বিপ্লবের ভিতরে থেকে যে কোনো উচ্চারণেই কবিতা, যে কোনো সত্য উচ্চারণ যেমন কবিতা, বিপ্লবের মধ্যে থেকে যে কোনো উচ্চারণেই কবিতা। সেটি ভুল বাংলায় হতে পারে, ভুল ব্যাকরণে হতে পারে, ভুল ভাল শব্দে হতে পারে, কিন্তু সেই সময় কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিল আপনাদের লেখনী? আমাদের এই নতুন প্রজন্ম একটি লাইন খুঁজছিল যেটি নিয়ে তারা মাঠে দাঁড়াতে পারে। তারা যে গ্রাফিতি করেছে, ভুলভাল বাংলা দিয়েও তারা গ্রাফিতি করেছে, তারা তাদের নিজস্ব ভাষায় গ্রাফিতি করেছে। তারা আগের কোন লেখা থেকে তাদের কবিতাকে ছাড়া তাদের গ্রাফিতিকে সাজায়নি। নজরুল ছাড়া, রবীন্দ্রনাথ ছাড়া আর কারো দিকে তারা হাত বাড়ায়নি। তারা চেয়েছে এ প্রজন্মের লেখক, এ সময়ের লেখক, সে যাই বুঝুক, ব্যাকরণ জানুক আর নাই জানুক, সময়ের সাথে রক্তের যে উচ্চারণ, লাল রঙের যে উচ্চারণ, সেটিকেই তারা সেই উচ্চারণের ভিতর দিয়ে তারা তাদেরকে উজ্জীবিত করেছে। কিন্তু আমরা কি দেখতে পেলাম আজকে যখন এই সেই সময়ের লেখকদেরকে ইতিহাস বন্দী করার জন্য বাংলাদেশের সরকার, তত্ত্বাবধায়ক সরকার চেষ্টা করছে, সেই সময় একজন ফ্যাসিস্টের বিরোধী আমাদের আজম, যাকে ভালোবেসে বসিয়েছিলাম, তার হাত দিয়েই ইতিহাসে জায়গা করে নিচ্ছে। সেই সময়ে যারা ফ্যাসিস্টের সপক্ষে, শিশু হত্যার সপক্ষে কথা বলেছে, কবিতা লিখেছে, প্রবন্ধ লিখেছে, তারা মিছিল করেছে, মানববন্ধন করেছে, তাদের কবিতাকে স্থান দেওয়া হয়েছে। তারা ব্যাকরণ খুঁজছে। বিপ্লব তো কোনো ব্যাকরণ দিয়ে হয়নি। আপনি যে বাংলা একাডেমির ডিজি হয়েছেন, এইটাও কোনো ব্যাকরণ দিয়ে হয়নি। এই সরকার যে শপথ নিয়েছে, এইটাও কোনো ব্যাকরণ দিয়ে হয়নি। বিপ্লবের পরে ব্যাকরণ শোকেসে থাকে, ব্যাকরণ লাইব্রেরিতে থাকে। এই ব্যাকরণ দিয়ে রাষ্ট্র চলে না। রাষ্ট্র চলে বিপ্লবীদের ইচ্ছায়, বিপ্লবীদের পছন্দে, বিপ্লবীদের ভালোবাসায়। তাই আমরা বলতে চাই, আপনার যে বই আপনি বের করেছেন, আমাদের তো খুব বেশি বড় তালিকা নয়, দরকার হলে আপনি 5টি বই করেন, 6টি খণ্ডে বই করেন, সবাইকে স্থান দেন। কারণ 100 বছর পর যখন জুলাই বিপ্লবের ইতিহাস লেখা হবে, তখন আপনার এই আজকের ভুল ভাল বইয়ের ভিতর দিয়েই দাঁড়িয়ে যাবে ফ্যাসিস্টের সেই দোসররা, তারা তখন দেশপ্রেমিক হয়ে পরিচিতি পাবে। আর আমরা যারা রাস্তায় ছিলাম, আমরা যারা রক্ত দিয়েছি, আমরা যারা গুলি খেয়েছি, আমরা যারা জেল জুলুমের শিকার হয়েছি, আমাদের স্থান কোথায় হবে সেটি আপনি এই বইয়ের সূচনা পর্বে লিখে দেন। আমরা বলতে চাই, আমার টাকার বই আপনি এটি বাতিল করুন, যত টাকায় হোক, আপনি সবাইকে নিয়ে যারা পথে ছিল, রাজপথে ছিল, যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, যারা তখন দু কলম লিখেছিল এই আন্দোলনের পক্ষে, তাদের সমন্বয়ে আপনি জুলাই বিপ্লবের কবিতার বই বাইর করেন। আর যাদের এই মলাটের ভিতর ফ্যাসিস্ট এবং বিপ্লবী জায়গা হতে পারে না, এক মলাটে ফ্যাসিস্ট বিপ্লবী থাকতে পারে না। আমরা বলতে চাই, যাদের কবিতা স্থান পেয়েছে, যারা আমাদের সাথে সাথে ছিলেন, যারা রক্তের সাথে ছিলেন, তারা সেখান থেকে নাম প্রত্যাহার করুন, তারা চলে আসুন। এটিও একটি ইতিহাসে লেখা থাকুক যে ফ্যাসিস্টের দোসরদের স্থান দেওয়ার জন্য যারা আন্দোলন সংগ্রামে ছিল, তারা সেইখান থেকে নাম প্রত্যাহার করে এসেছে।